আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও ধামাকা একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। এই খাবারগুলোর নাম কি, কত করে কেজি, কোথা থেকে আনে, এই সমস্ত বিষয় থাকবে ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? আজকে তো অনেক সুন্দর সুন্দর জিনিস দেখা যাচ্ছে। আপনারা কি প্রতিদিন এভাবে বসেন?
আমি প্রতি মাসে একবার এক জায়গায় বসি, পুরো ঢাকা সিটিতে বসি,
প্রতি মাসে?
এক এক জায়গায় একদিন।
কবে থেকে এই ব্যবসা করেন?
আমি করতে যাচ্ছে প্রায় 4 বছর ধরে।
4 বছর ধরে। তাই হঠাৎ করে মানে দেখি সেদিন দেখছিলাম ওই যে ঢাকা উদ্যান ওখানে, এই পাম্পের ওখানে, পাম্পের না, শ্যামলী হাউজিং রোডে।
পাম্পের না, শ্যামল হাউস। আর শ্যামল হাউস।
আচ্ছা আচ্ছা, এগুলো একটু দাম সম্পর্কে বলবেন। এটা কি বলে?
এর নিম কি বলে?
নেম কি নাম? কত করে কেজি?
200 টাকা কেজি।
200। আর এটা
এটা মুরালি ঘুরে,
মোরালি, এটা কত কেজি?
এই সেম দামে 200 টাকা।
200 টাকা। এটা
এটা 200 টাকা, চার ওটা 200 টাকা করে।
এটা 200 টাকা। এটার নাম কি?
এটা চিনি মুরালি।
চিনির মোরালি। এটাও মোরালি,
আর এটা হলো চিকন নিমকি,
চিকন মোরালি।
চিকন নিমকি।
ও চিকন নিমকি, আচ্ছা। আর এটা কত কেজি? এটা চানাচুর না?
এটা হচ্ছে আপনার 280 টাকা কেজি, বেসনের চানাচুর, বিরিয়ানি চানাচুর।
আপনারা কি এখানে তৈরি করেন সব?
এখানে আমাদের কারখানা আছে, কারখানা তৈরি করে নিয়ে এই জায়গায় বসে, আর ওই দিক ওই জায়গায় তৈরি করে।
ওখানে তৈরি করে এখানে নিয়ে আসেন? বাবা, আর এটাও চানাচুর না? এটা কি বোম্বাই চানাচুরের মতো?
হ্যাঁ, বোম্বে চানাচুর,
আপনারা এটাই তৈরি করেন এখানে?
এটা আমাদের কারখানা তৈরি।
ও কারখানা, এটাও কারখানাতে, হ্যাঁ তাই তো। এটা কত করে কেজি?
এগুলো, এটা হলো 200 টাকা, এটা হলো 240 টাকা,
ও, আর এটা?
এটা 200 টাকা।
এটা খুরমা তো মিষ্টি না মনে হয়,
এটা হলো হালকা মিষ্টি, মনা কাটার নাম।
মনাক্কা, মনাক্কা। আর এই মিষ্টি এখানে তৈরি করেন?
এগুলো কারখানা তৈরি করে আমরা এই জায়গায় নিয়ে আসি, বেবি সুইটের নাম।
ও, আর এটা? এটাও।
এটা হলো কাটা গজা।
এত সব কিছু কি রাস্তার উপরে এইভাবে তৈরি করেন সবাই?
আমরা এইসব আইটেম হলো আমরা
তৈরি করে নিয়ে এসে
হ্যাঁ,
কারখানা তৈরি।
ব্যস্ত আছে, তৈরি করে এনে।
আপনারা কি এখান থেকে মাল কিনেছেন কোনোদিন? এই খাবার কোনোদিন কিনেন নাই? আপনি কিনেছেন? আপনি কিনেছেন? কেন ভালো লাগে না?
ভালো লাগে না, দেখ আইলাম হবাই।
দেখে তো মজা লাগতেছে, মানে হঠাৎ করে একদিন এক জায়গায় বসে না?
এরা আজকে নতুন আইছে এই জায়গায়, আমাদের বেচা কেনা হয়
যখন অনুষ্ঠান হয় না, ওই যে সভা টভা হয় তখন বেচে, তখন কি কেনে তো অনেক মানুষ কেনে।
হ্যাঁ, তখন তো আপনার বাসার সামনে দিছে, আপনি নেবেন না?
আমার বাসা
হ্যাঁ, এটা তো অনেক দেখে তো অনেক ভালো লাগতেছে। এখানে তো টাটকা একবারে, তাই না?
না, বেচারা ভালো হয়, খারাপ না।
বেচা কিনা তো হয়। আমি তো সেদিন ওখানে দেখলাম অনেক বেচা কিনা হচ্ছে।
দুইটা মিলায় প্রায় আমার 30,000 টাকার মতো বেচা কেনা হয়।
3000,
আপনি বা হাত দিবেন কেন ফালতু জিনিসে?
30,000
কয় জিগাইছি, জিগাইবেন মুখ দিয়ে
30,000 25,000 বেচা কেনা হয়।
প্রতিদিন।
জিগাইবেন।
এটা কত করে কেজি?
এটা 20 টাকা দেন তো দেখি খাইয়া।
এই 200 টাকা
এই দেখছেন, ভালো লাগবে, টাটকা, এখানে কোনো ভেজাল নাই।
কেজি দেন তো।
এই দেখেন, ভিডিও করে দেখে সবাই আসছেন ইনশাল্লাহ।
ওই মিষ্টি কত করে?
80 টাকা পোয়া,
80 টাকা পোয়া।
এই মিষ্টি 80 টাকা।
পোয়া 80 টাকা।
এগুলো তো মনে হয় একটু চিনি দিলে একটু বেশি ভালো লাগতো। হ্যাঁ,
ইনভার্টার ভাই।
দেখি
নেন নেন, আপনারা নেবেন, আপনারা নেবেন আপা?
3 নাম্বার রোডে এই বাসার সামনে
হ্যাঁ ভালো তো, অনেক টেস্ট।
ভালো লাগলে নিব।
কেজি দেন।
এখানে টাটকা, এর কোনো বাসি না, এটা কোনো অরিজিনাল, কোনো ভেজাল নাই, তাই না?
না যাবেন না।
এখানে ভেজাল নাই, এখানে আপনাদের চোখের সামনেই।
20 টাকা দেন তো।
এই দেখেন বেচা বিক্রি ধুমধাড়াক্কা উঠে গেছে।
কোনটা? 200 টাকা কেজি।
এগুলা সব 200 টাকা কেজি না? এগুলো সব 200।
আমরা ভিডিও শুধু খাবারে করেন, মানুষের করতেছেন কেন?
দেখে নেন ভাই,
সবাই তো ইচ্ছুক না ভিডিও।
না না, আপনার তো করি নাই।
টাকা টাকা।
অনেক সুন্দর খাবার, টাটকা, একবারে ফ্রেশ।
আমার এখান থেকে 20 টাকা দেন,
এখানে খাবার তৈরি হচ্ছে, এখান থেকে আবার এখানে বেচা বিক্রি হচ্ছে। অনেক সুন্দর, আপনারা চাইলে নিতে পারেন। এভাবে ঢাকা শহরে প্রতিদিন মানে এক এক জায়গা সময় এক এক জায়গায়, তাই তো? ও
আপনার কোনটা 30 টাকা না?
20 টাকা দেন ভাই।
খাও। ওইটা দেন তো 20 টাকা।
তো ঠিক আছে মামা, হ্যাঁ ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।